আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি P K Automobiles গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায় এবং এই মুহূর্তে ডিসপ্লেতে বেশ কিছু গাড়ি রয়েছে। তবে আজকে আমার পছন্দের চমৎকার গাড়ি দেখবো, বাংলাদেশের মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য এক্সিও গাড়ি, খুব কম মাইলেজের একটি গাড়ি দেখাবো, দুই হাজার উনিশ মডেলের সিলভার কালার এই গাড়িটি। এবং যেহেতু গাড়ি কালেকশন বেশি, পাশাপাশি আমরা বক্সি গাড়ি দেখবো, নোয়া গাড়ি দেখবো এবং ফিল্ডার গাড়ি দেখবো। তো চলুন আমরা গাড়িগুলো দেখি, দামটি জেনে নেই এবং এই মুহূর্তে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে।
জি,
এই মুহূর্তে ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এবং গোডাউনে তারপর রয়েছে, পোর্টে রয়েছে। তারপর তো জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া,
আমার ঢাকার এরিয়া অবস্থা সব ধরনের রিকন্ডিশন গাড়ি আছে। এরপর আমি বলে দিই, Toyota Prado, Toyota Harrier, Toyota Axio, Toyota Premio, Toyota Allion, Esquire, Noah, আপনার Toyota Super G L, Hiace D X, Nissan X-Trail, Honda C R V, Honda Grace, সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার এখানে পাওয়া যায় এবং আমার শোরুমে আছে এবং গোডাউনে রেডি আছে এবং ফুটে ফুটে তো গাড়ি আছে।
এবং পে অর্ডারও তো গাড়ি নিয়ে আসেন আপনি।
জি, পে অর্ডারে আমরা গাড়ি অর্ডার করে নিই।
জি আচ্ছা, যাদের বাজেট কম, যেহেতু গাড়ি কালেকশন বেশি থাকে আপনার কাছে এখনো রয়েছে, একটু জানি যে ভাইয়া যাদের বাজেট কম, ধরেন পুরাতন গাড়ি কিনতে যাচ্ছে, না কিনে রিকন্ডিশন গাড়ি কিনবে।
জি, সেই ক্ষেত্রে আমার কাছে বেশি মাইলেজের গাড়ি যখন কিনতে আসে কাস্টমার, তখন আপনার এটা কমে পাওয়া যায়। আমার কাছে বেশি মাইলেজের গাড়িও আছে, কম কম মাইলেজের গাড়িও আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের মাইলেজের গাড়ি রয়েছে, মানে Axio, Aqua,
জি, Axio, Aqua, Noah, Probox, Esquire, এইসব গাড়িগুলোই বেশি বেশি মাইলেজের গাড়ি আমরা এনেও থাকি, আবার বিক্রিও করি কম প্রাইসের ভিতরে যারা চায় তাদের কাছে।
Probox.
আবার এগুলোর ভিতরে কম মাইলেজের গাড়িও আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে কাস্টমারের উপর বিবেচনা করে আপনি সব ধরনের মাইলেজের গাড়ি নিয়ে আসেন এবং গাড়ি কালেকশন ভালোই রয়েছে।
জি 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 জি।
তো আজকে আমি কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আপনাকে একটা কম মাইলেজের টয়োটা এক্সিও জি প্যাকেজের হাইব্রিড গাড়ি দেখাবো।
আচ্ছা, এক্সিও দেখবো।
জি, অনেকে কম মাইলেজের গাড়ি খোঁজে, সেই ক্ষেত্রে আমি, এবং কি জি প্যাকেজ গাড়িটি silver colour, auction grade three point five, সাতচল্লিশ হাজার কিলোমিটার চলা, Toyota Axio G package hybrid.
আচ্ছা আচ্ছা, মানে ডাব্লিউ এক্স বি এবং জি প্যাকেজ
জি, কাছাকাছি, অলমোস্ট কাছাকাছি,
মোটামুটি কাছাকাছি এবং সবচেয়ে ভালো গ্রেডের গাড়ি।
ভালো গ্রেডের গাড়ি,
আচ্ছা, চমৎকার একটি গাড়ি। মডেল কত ভাইয়া?
দুই হাজার উনিশ।
দুই হাজার উনিশ।
জি, সিলভার কালার।
আচ্ছা, সিলভার কালার, উনিশের মডেল, জি প্যাকেজের। আমরা এই গাড়িটি রিভিউ করার আগে আর একটু জানবো ভাইয়া যে এক্সিও এই মুহূর্তে কত কত মডেল রয়েছে, কি কি কালার রয়েছে?
আমার কাছে কালো আছে, সাদা আছে, আপনার এই সিলভার আছে, তিনটি কালার রয়েছে।
আচ্ছা, তিনটি কালার রয়েছে, কালো, আচ্ছা উনিশ বিশ রয়েছে, হাইব্রিড নন হাইব্রিড কালার তিনটি রয়েছে।
দুই হাজার উনিশ বিশ। জি,
আমরা ব্যাক গ্লাসটা একটু খুলে দেখি ভাইয়া, যেহেতু ব্যাক সাইডে আছে।
এটা যেহেতু জি প্যাকেজ, এটা আপনার পোষে আপনার অটোমেটিক খুলবে ব্যাগডালা।
আচ্ছা, রিমোটে খুলবে, যেহেতু জি প্যাকেজ, জি প্যাকেজ না হলে তার রিমোটে খুলবে না, ম্যানুয়ালি খুলতে হবে।
জি, না খুলবে না।
এবং কার্গো স্পেস বিশাল। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
একটু দেখতে হবে। জি, স্পেয়ার হুইল আছে। আজকে লাকিলি আপনার সব গাড়িতে স্পেয়ার পার্ট চলে আসছে।
এবং লাকিলি এই গাড়ির সাথে স্পেয়ার হুইল চলে আসছে। আমি সবসময় একটু দেখিয়ে থাকি, অনেকেই আছেন যারা স্পেয়ার হুইল চান, যদিও ম্যাক্সিমাম গাড়িতে হাওয়ার মেশিন এবং লিকুইড আসে।
জি
আর যেহেতু হাইব্রিড গাড়ি সেক্ষেত্রে কার্গো স্পেস বিশাল। নন হাইব্রিড তো রয়েছে আপনার কাছে,
জি, যেহেতু এটা জি প্যাকেজ, ফেব্রিক্সটাও একটু চেঞ্জ করছে, আপনার নর্মাল ফেব্রিক্স না, আমরেস্ট আছে।
আমরেস্ট রয়েছে এবং ফেব্রিক্সের মধ্যে একটু উন্নত মানের ফেব্রিক্স, জি প্যাকেজ হলে এবং ডাব্লিউএক্সবি হলে ফেব্রিক্সটি
জি, জি প্যাকেজ হলে এই এই হ্যান্ডেলটা নিকেল হবে, এটাতে নিকেল আছে।
ক্রোমের কাজ থাকবে।
জি
আচ্ছা, রিম কি গাড়ির সাথে আসছে ভাইয়া?
না, এটা আমার আমরা লাগানো হয়, লাগাইছি এই রিমটা।
আচ্ছা, এখানে ইনস্টল করা হয়েছে।
এবং আপনার জি প্যাকেজ হলে হ্যান্ডেলটাও নিকেল হবে, এই গ্লাসের বিটটাও নিকেল হবে, ক্রোমের কাজ থাকবে।
আচ্ছা, সাতচল্লিশ হাজার মাইলেজ আছে।
জি,
আর অপশন গ্রেড হচ্ছে three point five.
three point five.
আচ্ছা, পুশে start, black interior, silver colour গাড়ি, ফেব্রিক্সটিও ভালোই দেখা যাচ্ছে, সিটের প্যাটার্নটিও ভালোই, কনসোল বক্স রয়েছে এবং মাল্টিমিডিয়া এবং মিটার কন্ট্রোল করা যায়, অপশন রয়েছে স্টিয়ারিংয়ে।
জি, এখান থেকে অপশন আছে।
যেহেতু পুশে স্টার্ট সেক্ষেত্রে দামটা একটু বেশি হবে।
জি জি, প্রত্যেকটাতে ক্রোমের কাজ আছে, প্রত্যেকটাতে ক্রোমের কাজ আছে।
আচ্ছা,
জি প্যাকেজ এই কারণে।
ক্রোমের কাজ রয়েছে, আর চাবিতে হলে সেক্ষেত্রে দাম কমে যায়।
জি
আমরা একটু ইঞ্জিন দেখে নিই ভাইয়া। এবং আপনার প্রত্যেকটি গাড়ি আসলে একটু পোর্ট কন্ডিশনে, প্রত্যেকটি গাড়ি পোর্ট কন্ডিশনে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ পলিশ করেননি।
জি
আপনার সম্ভবত ডেলিভারি দেওয়ার সময় হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ পলিশ করে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট পলিশ করে রাখা থাকে।
আচ্ছা, আপনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
জি ভালো,
আর ব্যাটারি কন্ডিশন ভাইয়া?
সবকিছু ভালো আছে। এরপর আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী ওনারা যদি টেস্ট করতে চায় গাড়ি, গাড়ি এ টু জেড সবকিছু টেস্ট করতে পারবে, বিভিন্ন জায়গা আছে।
এবং হিট প্রুফ রয়েছে গাড়ির সাথে,
জি প্যাকেজ এই কারণে কিন্তু এটা হিট প্রুফ আছে।
সব গাড়ির সাথে তো হিট প্রুফ আসে না। এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, আমি সবসময় একটু দেখিয়ে দিই।
এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেকও আছে এটা, হ্যাঁ
জাপান থেকে আসে ড্যাশ ক্যাম, আসলে জাপানের, আমাদের দেশে তো আসলে জাপানি ড্যাশ ক্যাম খুব কমই পাওয়া যায়, ম্যাক্সিমামই চায় না।
বডি সেন্সর আছে, এটা কিন্তু ইমার্জেন্সি ব্রেক হয়।
আচ্ছা, ইমার্জেন্সি ব্রেক হয় এবং সামনের গ্রিলটি হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক এবং সিলভার ভালোই লাগে। প্রজেকশন হেডলাইট,
জি, প্রজেকশন হেডলাইট।
ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। আপনার সামনে গ্রিল তো পাওয়া যায় বাংলাদেশে ভাইয়া, যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়।
জি, সব কিছু আছে, সব কিছু পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে।
দুই হাজার উনিশ মডেল জি প্যাকেজ।
জি, TOYOTA AXIO G package hybrid model দুই হাজার উনিশ, কালার সিলভার, সিসি পনেরোশো, auction grade three point five, একদম লো মাইলেজ, সাতচল্লিশ হাজার কিলো চলা গাড়িটি।
আচ্ছা, এবং পুশে স্টার্ট। প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এই গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
ঠিক সেম গাড়িটি যদি আপনার চাবিতে স্টার্ট হয়, হাইব্রিড হয় এবং মাইলেজ যদি বেশি হয়, সেক্ষেত্রে খুব কমের মধ্যে কত পাওয়া যাবে ভাইয়া?
জি জি আপনার কমের ক্ষেত্রে এটা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
বাইশ পঞ্চাশ।
জি,
আচ্ছা, এই মুহূর্তে কি আছে আপনার কাছে?
আমার কাছে এখন নাই, কোর্টে আছে।
কোর্টে আছে, সামনে আসবে, আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো।
জি
যদি কম বাজেটের মধ্যে চাই সেই অ্যারেঞ্জটা আপনি করে দিতে পারবেন।
জি জি
এবং এই মুহূর্তে একটু দামি গাড়িগুলোই রয়েছে বেশি, এছাড়া ফিল্ডার এবং নোয়া রয়েছে, আমরা একটু দেখিয়ে দিই দর্শকদের।
নন হাইব্রিড নোহা দুই হাজার উনিশ মডেল, পঁচিশটা টু ডোর পাওয়ার, পাল কালার, সিসি দুই হাজার, ফুল অপশনের গাড়ি। গাড়িটি body sensor, fog light, L E D headlight, L E D backlight, eight সিটের গাড়ি। গাড়িটি এইট সিটের গাড়ি এবং আইডল স্টপ সহ, যেহেতু নন হাইব্রিড এটাতে আইডল স্টপ আছে, অপটিক্যাল মিটার আছে, ফুল অপশনের গাড়ি।
টু ডোর পাওয়ার আমরা, আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আমরা রিভিউ করেছিলাম। তারপর আরেকবার দামটি একটু বলে দেন আমাদেরকে।
যে এটা আস্কিং প্রাইস রাখা হয়েছে আপনার ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা ফিল্ডার গাড়ি একটু দেখিয়ে দিই।
ডান পাশে আছে TOYOTA FIELDER EX package model দুই হাজার উনিশ, হাইব্রিড গাড়ি, পুশি স্টার্ট, কালো কালার, সিসি পনেরোশো, ফোর পয়েন্টের গাড়ি, এক লক্ষ চার হাজার মাইলেজ।
ফোর পয়েন্টের গাড়ি। আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস রাখা হয়েছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
এবং ওই পাশে আরেকটি স্কোয়ার নাকি নোয়া গাড়ি রয়েছে, বক্সি রয়েছে, আমরা একটু দেখিয়ে দিই।
ওটা বক্সি, টয়োটা বক্সি। আমার কাছে তিনটা গাড়ি আছে বক্সি, কালো আছে, পাল আছে, দুইটা পাল, কালো একটা।
আচ্ছা, এই গাড়ি হচ্ছে পাল colour,
এটা TOYOTA Voxy Z S কিরামিকি package, model দুই হাজার উনিশ, পঁচিশটা two door power, body body kit সহ, মডেলিস্টা বডি কিট সহ, ফুল অপশনের গাড়ি।
চমৎকার বডি কিট রয়েছে এবং চমৎকার স্পয়লার রয়েছে। আমি একটু ফ্রন্ট সাইডে দেখানোর চেষ্টা করি। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। আসলে এই মুহূর্তে গাড়ি কালেকশন রয়েছে অনেক, ডিটেলস দেখানো সম্ভব না যেহেতু পাশাপাশি গাড়ি রাখা।
আসলে সবগুলা গাড়ি তো দেখানো সম্ভব না।
জি, এর সাথে ড্যাশ ক্যাম আসছে লাকিলি, এবং
গাড়িটির লুকসটা টোটালি দেখতে আপনার বেলফায়ারের মতো প্রায়।
দারুণ সামনের লুকটি দেখতে,
গাড়িটি অনেক সুন্দর, গাড়িটি বডি কিট সহ, মডেলিস্টা বডি কিট আছে, আপনার বডি সেন্সর আছে, ফুল অপশনের গাড়ি,
ফগ লাইট রয়েছে এবং projection headlight,
projection L E D headlight, এখানে একটা লাইট আছে ব্লু,
আসলে রাতে বেশি ভালো লাগবে যদি লাইটিংটি দেখা যায়।
জি,
এবং এই গাড়ির সাথে রিম রয়েছে চমৎকার, Original alloy rim আসছে, দারুণ একটি গাড়ি।
অরিজিনাল অ্যালয় rim.
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
Toyota Voxy Z S Kiramiki package, model দুই হাজার উনিশ, সিসি আঠারোশো, কালার পার্ল, পঁচিশটা টু ডোর পাওয়ার, ফুল অপশনের গাড়ি
আর প্রাইস?
এবং ডুয়েল মনিটর।
আচ্ছা, ডুয়াল মনিটর রয়েছে। প্রাইস কিরকম ভাইয়া?
এটা আস্কিং প্রাইস রাখা হয়েছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, বিশের গাড়ি আছে আমার কাছে সেম দামে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ,
আচ্ছা, আমরা এই গাড়িটি নেক্সট রিভিউ করবো, একটু সামনে নিয়ে আসলে ডিটেলস দেখাতে হবে, আমরা ডিটেলস দেখাতে পারিনি। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। অবশ্যই আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন এবং গোডাউনে আরও গাড়ি রয়েছে এবং সব ধরনের মাইলেজে, সব ধরনের গ্রেডের আপনারা পাবেন, সব ধরনের বাজেটে গাড়ি আসলে পাওয়া যায় মাসিক ভাইয়ের কাছে। মাসিক ভাই, এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত লোনে সাপোর্ট দেওয়া যাবে। জি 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 জি
সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত। এখন আগে থেকে ব্যাংকের লোন অনেক বেড়েছে, তারপরেও তো প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
একটু বেড়েছে। জি
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, রিকোয়েস্টটি সবসময় করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন, যারা কল দেবেন, যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন।
জি অবশ্যই অবশ্যই আপনার কথা বললে এবং আপনার ভিডিও দেখলে অবশ্যই এটা আপনার বলা লাগবে না, আমাদের নিজে থেকে এটা ইয়ে করে দিই, অনার করে।
অনেক ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
জি, পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara J block, Bhatara, Dhaka. Mobile number zero one seven double one zero three six one nine three. আরেকটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three.
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ এবং করা আছে।
জি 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 আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।